আসসালামু আলাইকুম সবাইকে। পানি কচুর আগার অংশটা রান্না করেছি, খেতে খুবই ফাইন হয়েছে। এর জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা এবং লেজ, এগুলো কুটে ধুয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এরপর একটা পাতিলে তেল গরম করে 2 টেবিল চামচ কাঁচা পেঁয়াজ দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি 3-4 টুকরা, লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি, রসুনের পরিমাণ বেশি করে দিয়েছি একটু 1 চা চামচের মতো, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি এবং পানি দিয়ে দিয়েছি মশলাটা যাতে না পুড়ে যায়। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া। মশলাটা ভালো করে কষানো হলে তেল উপরে উঠলে কচু তরকারিগুলো দিয়ে দিয়েছি পাতিলের ভিতর। এরপর আর একটু নেড়ে চেড়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম এবং মাছ ভাজাগুলো দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পর দেখেন উঠিয়ে দেখলাম যে এখনও কচুগুলো সেদ্ধ হয় না, তাই আমি আবার একটু গরম পানি করে দিয়েছি, এমনি ঠান্ডা পানি দিলে সেদ্ধ হবে না। দিয়ে আবার ঢেকে 10 মিনিটের মতো রান্না করেছি। হয়ে গিয়েছে, কচুটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু 3-4টা আমের ফালি দিয়েছি, খেতে ভালো লাগবে। এরপর কচুগুলো একটু চেরা দিয়ে মানে নেড়ে নেড়ে দেবো এবং ভেঙে দেবো। দেখেন হয়ে গিয়েছে আমার কচু রান্না।